তাদের আস্তানা তাদেরকেই বাঁধতে বাধ্য করব ইনশাল্লাহ আমরা আমাদের নিজেদের হাতে কেন বাঁধব তারা তাদের আস্তানাকে বাঁধতে বাধ্য করব ইনশাল্লাহ আমরা প্রশাসনের দারে দারে যাব বারে বারে যাব আমরা তৌহিদি জনতাকে সামনে নিয়ে তাদেরকে সাথে নিয়ে এই বাংলার জমিনে কুতুববাগের এই আস্তানাকে আমরা বাস্তবায়ন করতে দেব না ইনশাল্লাহ এই জন্য আপনারা ওলামা একরাম যখনই ডাক দিবে আপনাদের সাথী বন্ধু সকলকে নিয়ে সর্বস্তরের জনগণকে নিয়ে মাঠে ময়দানে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা আমরা আমাদের রক্ত দিয়ে আল্লাহ রসুলের দিনকে রসুলের কালিমাকে এই জমিনের মধ্যে এই জন্য আমরা শান্ত থাকব, আমরা শৃঙ্খলায় বিশ্বাসী শান্তিতে বিশ্বাসী আমরা অশান্তিতে বিশ্বাসী নই এই জন্য ভাই আমরা কেউ বিশৃঙ্খল করব না আমরা আমাদের দায়িত্ব যথাযথ পালন করব। আজকে আমরা আমাদের এই মানব বন্ধন আমরা সারা বাংলাদেশের তৌহিদি জনতাকে জানিয়ে দিতে চাই যে আমরা এই তেজ এই তেজ এই জমিনে আমরা কুতুব বাক্য ইনশাল্লাহ রাখবো না তেজগাঁও শেরে নগরে বাতিলের কোনো জায়গা আমরা হইতে দিব না পুরুষের নামে শরীয়ত বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা জেগেছি ভবিষ্যতে ওলামা একরাম ডাকলে আমরা ইনশাল্লাহ উপস্থিত থাকবো এবং আপনাদের ইমানি চেতনা দেখে আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত হয়েছি আলহামদুলিল্লাহ আমাদের যে আজকের যে ছোটো শোডাউন মানববন্ধন এটা ভবিষ্যতে বিস্ফোরণ হবে যদি আমাদের কথা তারা না শুনে কুতুবাগির আস্থানা যদি বন্ধ না করে আমরা অচিরেই শক্ত কঠিন কর্মসূচি ঘোষণা করব। যেটা বাতিলের আস্তানা আমরা ভেঙে দিতে বাধ্য হব যদি প্রশাসন ব্যবস্থা না নেয় আমরা আশা করি প্রশাসন অবশ্যই বাতিলের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেবে এবং তাদের নিজ হাতে এই আস্তানা এখান থেকে সরিয়ে নেবে আমরা অচিরেই কর্মসূচি ওলামাইকরামের পরামর্শক্রমে ঘোষণা করব ইনশাল্লাহ আপনারা সকল কর্মসূচিতে অংশগ্রহণ করবেন অনেকে পীর বলে আসলে সে কখনো পীর নয় সে হলো ভণ্ড সে নবী রসুল এবং নবী রসুলের যে পরিবার পরিজন তাদের সম্পর্কে কুরুচিপূর্ণ অনেক কথা সে বলেছে এজন্য সে কখনো মুসলমান হতে পারে না সে সম্পূর্ণ কাফের আমরা অবশ্যই ইসলামের নামে যারা ভণ্ডামি করে তাদের ভণ্ডামি কখনো চলতে দেওয়া যায় না আমরা তেজগাঁও রোলামাইকরাম এবং সাধারণ ধর্মপ্রাণ মুসলমান ঐক্যবদ্ধ হয়েছে আমরা অবশ্যই তাদের এই কার্যক্রম বন্ধ করার জন্য আমরা প্রশাসনের কাছে বিনীত অনুরোধ জানাই এরা যে সমস্ত কাজ করে যাচ্ছে এটা কখনো এরা কখনো কখনো মুসলমান হতে পারে না এবং মুসলমানদের আপন হতে পারে না আমরা অবশ্যই এই ওরসের বিরুদ্ধে তীব্র আন্দোলন আমরা অবশ্যই ডাক দিব এবং এই মাত্র আমরা শুধুমাত্র এই সামান্য সময়ের জন্য কিছু ধর্মপ্রাণ মুসলমান এখানে একত্রিত হয়েছে তাদের দাবি শোনা না হয় তাহলে ইনশাল্লাহ তাওহিদি জনতা তীব্র আন্দোলন এখানে গড়ে তুলবে আমরা সকলেই আমাদের ওলামা একরামের নেতৃত্বে ভবিষ্যৎ যে কোনো কর্মসূচি আমাদের ওলামা একরাম ডাক দিবে সেক্ষেত্রে আমরা একত্রতা পোষণ করিত তো আল্লাহ ভাই আমরা এখানে কাজ করতেছি ভাই হঠাৎ করে আমাদের বা কুতুব গুতুবাগি উনি না করছে আপনারা মাটিতে বাইরে না আমরা মাটিতে বাইরে না এই যে আমাদের মাঠের বাইরের ছাগল সব নিয়ে গেছে বুঝছেন এই যে টুপি আছে দাঁড়িয়ে আছে ওনাদের এই ইসলামী পোশাক আছে কিন্তু আমরা তো ইসলামের কাজ করতেছি কিন্তু আমাদের যে যে ছাগল আপনি দেখেন সব নিয়ে গেছে ছাগল টাগল যা আছে এই দিকে গরু আছে সব বাইরে নিয়ে গেছে আমাদের উঁচু না করছে আমরা এই জন্য ভাই বাইরে হতে পারি নাই উচ্চন আমাদের অনেক লোক ছিল ভাই কিন্তু উনারা আমাদের কেন থেকে যে এগুলো দিয়া গিলা মারছে ভাই উচ্চন এই যে আপনি কি অপরাধ করছি ছাগল নিয়ে গেছে ভাই বছর আমরা উরুস করি না উরুস করতে দিব না উরুস করতে বাধা দিতেছে এটা আমাদের ঐতিহাসিক একটা উরুস আমরা এটা দীর্ঘ দিন আমাদের এই ফার্ম গেট কুতুবাক দরবার শরীফ থেকে আমাদের এটা বিশ্ব শান্তির জন্য দোয়া খারাত করেন আমাদের পিস এবং যত রকমের দল মত নির্বিশেষে আছে ধর্মবর্ণ নির্বিশেষে আমাদের এই ওরসটা করা হয় এখানে এবং আমরা সরকারিভাবে অনুমতি নিয়েই আমরা এখানে এটা করি শান্তিপূর্ণভাবে করি এবং আজকে যে সহিংসতা আমাদের এখানে করা হয়েছে আমাদের গরু বাছুর যারা এখানে মান্যতার জিনিসপত্র নিয়ে আসে বিভিন্ন জায়গা থেকে জ্যাকেট আসে এখানে আসছেন তাদের কাছ থেকে তারা লুণ্ঠন করে নিছে এবং সহিংসতা চালাইছে এবং পিছনে গেট ভেঙে দিছে এবং এখান থেকে আমাদের যেসব পশু ছিল আমাদের মান্যতের পশু ছিল সেগুলি তাকে ছিনে গরু ছাগল সেগুলি তারা ছিনায় নিছে আমাদের এখানে যারা জ্যাকেট ছিল তারা এটার প্রতিবাদ এই জন্যই করেন নাই কারণ এটা হচ্ছে শান্তির ধর্ম ইসলাম এটা আমরা এই ইসলামে আমরা কেউ যদি আমাদেরকে একটা গালে চর মারে আমাদের পীর সাহেব বলছেন যে আপনি গালের মধ্যে হাত দিয়ে থাকবেন মাথা নিচু করে থাকবেন আমরা একটা সহিংসতা করলে আমাদের এই ফার্মগেট তেজগা যত এখানে যত আমাদের কমিউনিটি আছে প্রত্যেক যাকে আশেখানে বিশ লক্ষ তারা যদি এখানে দাঁড়াইতো সহিংসতা করতে করতে পারতো কিন্তু তারা সহিংসতা করে নাই কারণ আমাদের বিরাট নির্দেশ হচ্ছে যে কোনো এই ধরনের কোনো শিক্ষা নাই যে কারো ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো সহিংসতা চালানো যাবে না এবং আমরা শান্তিপূর্ণভাবে সুবিবাদী শান্তির পথ এই শান্তির জন্য আমরা আজকে এখানে মানুষের জন্য দাঁড়ে দাঁড়ে ধর্মপণনি আমরা অবশ্যই করতেছি শুক্রবার দিন এখানে হবে হচ্ছে আমাদের আখিরি মোনাজাত বিশ্ববাসীর জন্য দোয়াখারাত করা হবে আমার সরকারের কাছে প্রশ্ন আমরা এখানে অনুমতি নিয়েই করছি আমরা সরকারের কাছে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমাদের রাকুল আবেদন যে ওনাদের কাছ থেকে আমাদের অনুমতি নিয়েই করা হয়েছে ওনারা যেন আমাদের এই সহিংসতা প্রতিরোধ করে এবং ওনারা যেন আমাদের প্রশাসন দিয়ে আমাদের রক্ষণাবেক্ষণ করার দায়িত্বটা তারা নেয় কারণ আমরা এটা দীর্ঘদিন আজকের এটা ঐতিহাসিক এটা আমাদের তিরিশ বছর হয়ে গেছে আমরা কন্টিনিউ এখানে করে আসছি কিন্তু আজকে আমাদের অবস্থা হচ্ছে সহিংসতা হয়েছে আমরা ইচ্ছে করলে আমরা অনেক কিছু করতে পারতাম কিন্তু আমাদের পীরের নির্দেশ যে এটা খুবইভাবে শান্তি পথ শান্তিভাবে ইসলাম শান্তির ধর্ম ধর্মগুলো সহিংসতা যাওয়া যাবে না আমরা বিশ্ব মানব কল্যাণে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আমাদের এই বিষয়টাকে নজরদারি করার জন্য